উনিশশো পঁয়ষট্টি সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়েছিল। ওই যুদ্ধে কোন দেশ জয়লাভ করেছিল? ভারত এবং পাকিস্তান উভয় দেশেই বলে আসছে যে তারা ওই যুদ্ধে জয়লাভ করেছিল। ভারত বলছে যে ওই যুদ্ধে তারা পাকিস্তানে হামলা করে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল, তারা পাকিস্তানের প্রায় সবগুলো হামলাকেই প্রতিহত করতে সক্ষম হয়েছিল, তাদের সেনাবাহিনী পাকিস্তানের অভ্যন্তরে প্রবেশ করে বিশাল ভূখণ্ড নিজেদের দখলে নিতে সক্ষম হয়েছিল। অন্যদিকে পাকিস্তান বলছে যে ওই যুদ্ধে তারা জয়লাভ করেছিল, ভারতের সব হামলাকেই তারা তছনছ করে দিয়েছিল, এমনকি তারা ভারতের অভ্যন্তরে প্রবেশ করে তাদের সেনাবাহিনী ভারতের বিশাল ভূখণ্ড নিজেদের দখলে নিতে সক্ষম হয়েছিল। ওই যুদ্ধটি চলাকালীন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো দেশকে এককভাবে সমর্থন করেনি, বরং যুদ্ধ বন্ধের জন্য দুই দেশকেই যুক্তরাষ্ট্র চাপের মধ্যে রেখেছিল এবং যুদ্ধ যাতে তারা বন্ধ করে এই জন্য তাদেরকে উৎসাহ দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত ভারত এবং পাকিস্তান উভয় দেশেই বুঝতে পেরেছিল যে এই যুদ্ধের ভবিষ্যৎ খুব একটা ভালো হবে না এবং তারা কেউই এই যুদ্ধে জয়লাভ করতে পারবে না। এরপর ভারত এবং পাকিস্তানের মধ্যে তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ওই চুক্তির মূল বিষয়বস্তু ছিল যে উভয় দেশ যুদ্ধের পূর্বাবস্থায় ফিরে যাবে, অর্থাৎ সীমান্ত যুদ্ধ শুরু হওয়ার আগে যেখানে ছিল সেই অবস্থায় ফেরত দেবে, এবং সেটাই তারা করেছিল। ওই যুদ্ধে মূলত ভারত এবং পাকিস্তান উভয় দেশই তাদের প্রচণ্ড ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছিল এবং তাদের দুই দেশেরই অনেক জনগণের প্রাণহানি ঘটেছিল এবং সম্পদ বিনষ্ট হয়েছিল। যুদ্ধটি আসলে অমীমাংসিতভাবেই শেষ হয়েছিল। ওই যুদ্ধে নিজেদের ক্ষতি ছাড়া কোনো দেশই জয়লাভ করতে পারেনি।